আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে একটু গ্রন্থি নিয়ে আইডিয়া দিব। তো গ্রন্থি কি জিনিস? গ্রন্থি হচ্ছে নিঃস্রাবী গুণসম্পন্ন একটা অংশ। আমি যদি তোমাকে বলি নিঃস্রাবী গুণসম্পন্ন মানে কি, দেখো নিঃস্রাবী গুণসম্পন্ন, নিঃস্রাবী মানে হচ্ছে, নিঃস্রাবী মানে হচ্ছে ক্ষরণকারী। তাহলে নিঃস্রাবী মানে কি? নিঃস্রাবী মানে হচ্ছে ক্ষরণকারী। তাহলে গ্রন্থি কি গুণসম্পন্ন? নিঃস্রাবী গুণসম্পন্ন, নিঃস্রাবী গুণসম্পন্ন। আর নিঃস্রাবী মানে কি? ক্ষরণকারী। তাহলে একদম খাঁটি বাংলায়, আমি অত না পেঁচায় ডিটেলসে না যে যদি তোমাকে আমি বলি যে গ্রন্থি কি জিনিস, তাহলে তোমরা এতটুকু বলবা যে ক্ষরণকারী কোন একটা অংশ যার কাজ নিঃসরণ করা, ক্ষরণ করা, হ্যাঁ, এটা হচ্ছে গ্রন্থি। তো এইটা আমাদের মূল আলোচ্য বিষয় না। আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে গ্রন্থিকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি। উত্তর হচ্ছে গ্রন্থিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে গ্রন্থিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি। তোমাদের প্রথম ভাগটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। কি খরা গ্রন্থি? বহিঃক্ষরা গ্রন্থি। এবং দ্বিতীয় যে ভাগে আমরা ভাগ করতে পারি সেটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি। তো আমাদেরকে এই বহিঃক্ষরা গ্রন্থি এবং অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে একটু ডিটেলস জানতে হবে। প্রথমে আমরা শিখবো যে এর কোনটার ইংরেজি নাম কি। তোমরা সবাই জানো যে এক্সিট, এক্সিট মানে হচ্ছে কি বাইরে, বাইরে যাওয়ার জন্য এক্সিটটা দেখায়। তাহলে এক্সিট থেকে মনে রাখবা এক্সো। তাহলে বহি যেহেতু এক্সিট বাইরে, তাহলে এক্সিট থেকে মনে রাখবা হচ্ছে এক্সো, হ্যাঁ। আর এই যে খরা, এই খরা থেকে মনে রাখবা হচ্ছে ক্রাইন। মনে রাখবা ক্রাইন মানে খরা। কি মানে খরা? ক্রাইন মানে খরা। হ্যাঁ, ক্রাইন মানে হচ্ছে খরা, ক্রাইন মানে খরা। তোমরা বলতে পারো এটা মনে রাখার ব্যবস্থা করে দেন, কিভাবে মনে রাখবো? তো ক্রাইনের মধ্যে দেখো ক্রাই আছে, ক্রাই মানে কি? কান্না। সো কান্না যখন করো তখন চোখ দিয়ে পানি খরে, ক্ষরণ হয়। সো ক্রাইন মানে মনে রাখবা খরা। আর গ্রন্থি, গ্রন্থি ইংরেজি আমরা একটু আগে ওই যে উপরে লিখে দিচ্ছি, দেখো Gland মানে হচ্ছে গ্রন্থি। তাহলে বলতো বহিঃক্ষরা গ্রন্থিকে আমরা ইংলিশে কি বললাম? আমরা বললাম এক্সোক্রাইন Gland. তাহলে বহিঃক্ষরা গ্রন্থিকে আমরা কি বললাম? বহিঃক্ষরা গ্রন্থিকে আমরা বললাম হচ্ছে এক্সোক্রাইন Gland. এখন দেখো অন্তঃক্ষরা যে গ্রন্থি, আমি অনেক অনেক কোটি কোটি বার তোমাদেরকে শিখিয়েছি যে জীববিজ্ঞানে কোনো জায়গায় যদি এন্ডো থাকে, এই এন্ডো মানে বুঝবা ভিতরে বা অভ্যন্তরে বা অন্তে। হ্যাঁ, আমি যাই বলি না কেন, ভিতরে, অভ্যন্তরে বা অন্তে, এইগুলা কোনটা শব্দ দ্বারা প্রকাশ করে? এটা প্রকাশ করে হচ্ছে এন্ডো দ্বারা। যেমন হৃৎপিণ্ডের অন্তঃস্তর কোনটা, হৃৎপিণ্ডের ভিতরের স্তর কোনটা, হৃৎপিণ্ড মানে কার্ডিয়াম, তাহলে এটা হবে হচ্ছে এন্ডোকার্ডিয়াম। তো এখন চিন্তা করে দেখো অন্ত যেহেতু আছে, সো আমরা বেশি কথা না বলে লিখে ফেলি যে অন্তকে আমরা কি লিখবো? অন্তকে আমরা লিখবো যে এন্ডো। খরা অলরেডি তোমরা জানো, ক্রাইন। গ্রন্থি অলরেডি তোমরা জানো, Gland. তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি কি জিনিস? এন্ডোক্রাইন Gland. এক্সোক্রাইন Gland হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, আর এন্ডোক্রাইন Gland হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। মেইন পার্থক্য এই বহিঃক্ষরা গ্রন্থি আর অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে যদি একটা পার্থক্য বলতে বলি, সেই একটা পার্থক্য হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন ক্ষরণ করে, অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন ক্ষরণ করে আর বহিঃক্ষরা গ্রন্থি এনজাইম ক্ষরণ করে। আমি আবারও বলছি, অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন ক্ষরণ করে আর বহিঃক্ষরা গ্রন্থি কিন্তু হচ্ছে তোমার এনজাইম ক্ষরণ করে, রাইট? সো অন্তঃক্ষরা গ্রন্থি ক্ষরণ করে হরমোন আর বহিঃক্ষরা গ্রন্থি ক্ষরণ করে হচ্ছে এনজাইম। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে ভাইয়া তাহলে আমাদের যে ঘাম ক্ষরিত হয়, আমরা যে মায়ের বুকে দুধ খাই, এটা তো ক্ষরণ হয়, এগুলা কোথায় ক্ষরিত হয়? সবকিছুই ক্ষরণ হবে হচ্ছে বহিঃক্ষরা থেকে। শুধু একটা কথা মনে রাখবা যে অন্তঃক্ষরা মানেই হরমোন, অন্তঃক্ষরা মানেই হরমোন, তাহলে এটা বাদে যা যা আছে এগুলা কি বহিঃক্ষরা গ্রন্থি। এই জন্য কিন্তু তোমরা নাইন টেনে পড়ছিলা যে এন্ডোক্রাইনোলজি জীববিজ্ঞানের একটা শাখা, এন্ডোক্রাইনোলজি জীববিজ্ঞানের একটা শাখা, যে এন্ডোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করেছিল, যে এন্ডোক্রাইনোলজিতে কিন্তু হরমোন নিয়ে আলোচনা করছিল, যে এন্ডোক্রাইনোলজিতে কিন্তু হরমোন নিয়ে আলোচনা করছিল, তোমরা এটা খুব ভালোভাবেই জানো। তাহলে হরমোন বাদে যা যা আছে প্রধানত এনজাইম, দুধ, ঘাম সবই ক্ষরণ হবে হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি থেকে। সো এতটুকু তোমরা এখন পর্যন্ত বুঝতে পারলে। এখন চিন্তা করে দেখো তো, তুমি যদি হুট করে দেখো এমন কোন একটা গ্রন্থি আছে যে গ্রন্থি থেকে এমন কোন একটা গ্রন্থি আছে যে গ্রন্থি থেকে এনজাইমও ক্ষরণ হচ্ছে আবার হরমোনও ক্ষরণ হচ্ছে, তাহলে এমন কোন একটা গ্রন্থি তুমি পাইলা যে গ্রন্থি থেকে এনজাইমও ক্ষরণ হচ্ছে আবার হরমোনও ক্ষরণ হচ্ছে, তখন তুমি সেই ধরনের গ্রন্থিকে কি গ্রন্থি বলবা? তখন তুমি সেই ধরনের গ্রন্থিকে বলবা হচ্ছে মিশ্র গ্রন্থি। তাহলে মিশ্র গ্রন্থি কি জিনিস? যখন কোনো গ্রন্থি এনজাইম এবং হরমোন দুইটাকেই ক্ষরণ করে তখন তাকে আমরা বলবো হচ্ছে মিশ্র গ্রন্থি। আমি আবারও বলছি, যখন কোনো গ্রন্থি এনজাইমও ক্ষরণ করে আবার হরমোনও ক্ষরণ করে তখন তাকে আমরা বলবো হচ্ছে মিশ্র গ্রন্থি। এখন প্রথম প্রশ্ন হচ্ছে এই মিশ্র গ্রন্থি আমাদের বইয়ে কারা কারা আছে? তো মিশ্র গ্রন্থি আমাদের বইয়ে যারা যারা আছে এটা মনে রাখার টেকনিক মনে রাখবা তিনটা শয়। তাহলে মিশ্র গ্রন্থি আমাদের দেহে যারা যারা আছে এটা মনে রাখার টেকনিক কি? তিনটা শয়। কি কি শয়? ধরো এক নাম্বার শয় হচ্ছে আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা শয়, যেটা শুক্রাণু ধারণ করে শুক্রাশয়, ডিম্বাণু ধারণ করে ডিম্বাশয়, শুক্রাণু ধারণ করে শুক্রাশয়, ডিম্বাণু থাকে ডিম্বাশয়। আরেকটা শয় কি শয়? অগ্নাশয়। তাহলে তিন ধরনের মিশ্র গ্রন্থি, তিনটা মিশ্র গ্রন্থির নাম কিভাবে মনে রাখবো? তিনটা শয়, শুক্রাশয়, শুক্রাশয়, ডিম্বাশয়, অগ্নাশয়। এখন আমার এই ক্লাস দেখে কিন্তু, আমার এই ক্লাস দেখে যদি এখন কলিমুদ্দিন বলে বসে, আমার এই ক্লাস দেখে যদি এখন কলিমুদ্দিন সাহেব বলে বসে যে ভাই আপনি আমাকে বলেছেন যে তিনটা শয়, শয় থাকলে সেটা মিশ্র গ্রন্থি, তাহলে আমি তো বলতে পারি আমাশয়, আমি তো বলতে পারি আমাশয়, আমি তো বলতে পারি মলাশয়, আমি তো বলতে পারি জলাশয়, আমি তো বলতে পারি মূত্রাশয়, আমি তো বলতে পারি পিত্তাশয়। বহুত রকম শয় কিন্তু আমরা বলিতে পারি, বাট শয় থাকলেই যে সেটা অলওয়েজ হয়ে যাবে এই জিনিসটা কিন্তু নয়। তো আমাশয়, মলাশয়, জলাশয়, মূত্রাশয়, পিত্তাশয়, ডট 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 শয়, এগুলো শয় কিন্তু মিশ্র গ্রন্থি না। তাহলে মিশ্র গ্রন্থি তিনটা কিভাবে মনে রাখবো? এক, প্রধান পুরুষের শুক্রাশয়, দুই স্ত্রীদের ডিম্বাশয় এবং ognashoy, এই তিনটাই হচ্ছে মিশ্র গ্রন্থি। তাহলে আশা করছি তোমরা আজকের ক্লাসের মাধ্যমে বহিঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি এবং মিশ্র গ্রন্থি সম্পর্কে একটা কমপ্লিট আইডিয়া পেয়েছো। আর ognashoy নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে এতটুকু রিকল করাই দেই, খেয়াল করে দেখো যে ognashoy এর নামের শেষে আসে শয়। সো তিনটা শয় আমি তোমাদেরকে বলেছিলাম, তিনটা শয় হচ্ছে মিশ্র গ্রন্থি। হ্যাঁ, এই তিনটা শয় কি কি? একটা শয় হচ্ছে পুরুষের প্রধানটা, নাম শুক্রাশয়। তাহলে শুক্রাশয় যেখানেই বলবো সেখানে তার ভালোবাসার মানুষ থাকবে, সো ডিম্বাশয়। এবং আরেকটা হচ্ছে ognashoy. এই যে তিনটা শয় আছে, এই তিনটা শয় হচ্ছে মিশ্র গ্রন্থি। তাহলে আবারও বলতেছি, এই যে তিনটা শয় তোমাদেরকে আমি বলেছি, এই তিনটা শয় হচ্ছে মিশ্র গ্রন্থি। সো এইটা নিয়ে আলোচনা করার পূর্বে আমি জাস্ট এটা তোমাকে রিকল করাই দিলাম যে ognashoy এটা কিন্তু এক ধরনের মিশ্র গ্রন্থি। সো অগ্নাশয়ের ইংলিশ নাম সবাই তোমরা জানো, অগ্নাশয়ের ইংলিশ নাম হচ্ছে pancreus, এটা একটু জেনে রাখা ভালো। সো অগ্নাশয়কে কি বলে? অগ্নাশয়কে বলে হচ্ছে pancreus. কি বলে বলো? pancreus. pancreus মানে হচ্ছে ognashoy. তাহলে এতটুকু তোমরা এই ক্লাসটাতে জানতে পারলা যে ognashoy হচ্ছে এক ধরনের মিশ্র গ্রন্থি। আর যেহেতু ognashoy এক ধরনের মিশ্র গ্রন্থি, তার মানে তার একটি বহিঃক্ষরা অংশও কিন্তু আছে, তার একটা বহিঃক্ষরা অংশও কিন্তু আছে। মিশ্র গ্রন্থি মানে কি? যার বহিঃক্ষরা অংশও থাকবে, যার অন্তঃক্ষরা অংশও থাকবে। তার মানে যে এনজাইমও ক্ষরণ করবে, যে হরমোনও ক্ষরণ করবে। এর আগের ক্লাসটা করলে তোমরা এই গ্রন্থি সম্পর্কে একটা ডিটেলস ধারণা কিন্তু তোমরা পাবা। তাহলে খেয়াল করে দেখো, অগ্নাশয়ের যে বহিঃক্ষরা অংশ, আমরা জানি বহিঃক্ষরা গ্রন্থি এনজাইম ক্ষরণ করে, তাহলে ওই অংশকে আমরা বলতে পারি এনজাইম ক্ষরণকারী অংশ। তাহলে ওই অংশকে আমরা বলতে পারি এনজাইম ক্ষরণকারী অংশ। আর অগ্নাশয়ের যে অন্তঃক্ষরা অংশ, তাকে আমরা বলতে পারি হরমোন ক্ষরণকারী অংশ। তাহলে হরমোন ক্ষরণকারী অংশ। তাহলে এতটুকু তোমরা জানলা যে যেহেতু ognashoy একটা মিশ্র গ্রন্থি, মিশ্র নামটাই হয়েছে এই কারণে যে ওর মধ্যে এনজাইমও ক্ষরণ হবে, হরমোনও ক্ষরণ হবে, তার মানে তার বহিঃক্ষরা গ্রন্থি অংশও থাকবে, অন্তঃক্ষরা গ্রন্থি অংশও থাকবে। সেগুলো আমরা লিখে ফেললাম যে ognashoy এটা মিশ্র গ্রন্থি, তার বহিঃক্ষরা অংশ আছে, অন্তঃক্ষরা অংশ আছে। বহিঃক্ষরা অংশ মানে হচ্ছে এনজাইম ক্ষরণকারী অংশ, আর অন্তঃক্ষরা অংশ মানে হচ্ছে হরমোন ক্ষরণকারী অংশ। তো অগ্নাশয়ের এই অংশগুলোর নাম আসলে কি? তো মনে রাখবা, অগ্নাশয়ের ক্ষেত্রে যে এনজাইম ক্ষরণকারী অংশটি রয়েছে, অগ্নাশয়ের এই এনজাইম ক্ষরণকারী অংশটার নাম হচ্ছে অ্যাসিনাস। তাহলে অগ্নাশয়ের এই এনজাইম ক্ষরণকারী অংশটার নাম হচ্ছে অ্যাসিনাস বা অ্যাসিনাই। এই অ্যাসিনাস আর অ্যাসিনাই কি কি আমি তোমাকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আর অগ্নাশয়ের যে অন্তঃক্ষরা অংশ অর্থাৎ হরমোন ক্ষরণকারী অংশ, এই হরমোন ক্ষরণকারী অংশের নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। তাহলে অগ্নাশয়ের এনজাইম ক্ষরণকারী অংশের নাম অ্যাসিনাস বা অ্যাসিনাই, আর অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশের নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এখন একটা মজার জিনিস তোমরা খেয়াল করে দেখো, সে জিনিসটা হচ্ছে আমি যখন এই যে লিখছি যে দেখো এখানে অ্যাসিনাস লিখছি, এই যে উপরে যখন লিখছি দেখো লিখছি pancreus লিখছি, এই জিনিসগুলো আসলে কি? তো তোমরা মনে রাখবা যে জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি আস অথবা আম উচ্চারিত হয়, তাহলে জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি আস বা আম উচ্চারিত হয় তাহলে সেটা হয় সিঙ্গুলার বা প্লুরাল। সিঙ্গুলার বা প্লুরাল কেমনে হয়? নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে যদি জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে আস বা আম থাকে বা উচ্চারিত হয় তাহলে সেটা হয় হচ্ছে সিঙ্গুলার বা এক বচন। আমি সিঙ্গুলার বা এক বচন বলতে গেছি, বলে ফেলছি সিঙ্গুলার বা প্লুরাল। সকাল সকাল অক্টোবরের প্রথম দিনে আমার মাথা খারাপ হয়ে গেছে। তাহলে দেখো কি বললাম যে জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি আস বা আম থাকে বা উচ্চারিত হয় তখন সেটাকে আমরা বলবো সিঙ্গুলার বা এক বচন। তাহলে খেয়াল করে দেখো pancreus বা ognashoy মানবদেহে একটাই, এই জন্য আমরা এটাকে pancreus বলছি, pancreus বলছি। তাহলে বলতো নিউক্লিয়াস যদি একটাই হয় তাহলে নিউক্লিয়াই না নিউক্লিয়াস? নিউক্লিয়াস বলবো, আর অনেকগুলা হলে নিউক্লিয়াই। সো আমি যদি বলি যে এনজাইম ক্ষরণকারী অংশকে এক বচনে কি বলে, তাহলে অ্যাসিনাস, আস আছে, আর বহু বচনে কি বলে অ্যাসিনাই। ঠিক তেমনি দেখো bronchus, bronchi, alveolus, alveoli, microvillus, microvilli, sori, sorus, cocci, coccus, এরকম অনেক আছে, হাজার হাজার আছে। আম দিয়ে বলি কার্ডিয়া মানে হৃৎপিণ্ড, আমাদের একটাই হৃৎপিণ্ড আছে কার্ডিয়াম। ব্যাকটেরিয়া বহু বচন এক বচন bacterium, flagella flagellum, hyla hilum, stomodeum, spermatogonia spermatogonium, oogonia oogonium, sporangia sporangium, হাজার হাজার আছে। সো এটা শিখে রাখো যে জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি আস বা আম থাকে তখন এটা এক বচন হয়। আবারও বলছি, জীববিজ্ঞানে কোনো শব্দের শেষে যদি আস বা আম থাকে তাহলে সেটা এক বচন হয়। তাহলে অগ্নাশয়ের যে বহিঃক্ষরা অংশ রয়েছে অর্থাৎ এনজাইম ক্ষরণকারী অংশ রয়েছে ওইটাকে এক বচনে বলবে হচ্ছে অ্যাসিনাস। তাহলে ওইটাকে এক বচনে বলবে হচ্ছে অ্যাসিনাস, আর বহু বচনে বলবে হচ্ছে অ্যাসিনাই। তাহলে এক বচনে বলবে হচ্ছে অ্যাসিনাস আর বহু বচনে বলবে হচ্ছে অ্যাসিনাই। এখন আসো আজকে আমাদের মেইন আলোচনা করার যে বিষয়, তুমি বলতে পারবে তাহলে ognashoy আমাদেরকে কি কি শিখতে হবে, আমাদেরকে এনজাইমের কার্যবিধি শিখতে হবে, হরমোনের কার্যবিধি শিখতে হবে। সো আমি তোমাদেরকে একটা আলাদা ক্লাসই নিব যে ক্লাসে শুধুমাত্র পরিপাকের চার্ট পড়াবো, যে চার্টে অগ্নাশয়ে কি কি বিক্রিয়া হয়, পাকস্থলীতে কি কি বিক্রিয়া হয়, ক্ষুদ্রান্তে কি কি বিক্রিয়া হয়, সবই থাকবে। ওইখানে তোমরা এনজাইম ক্ষরণকারী অংশ সম্পর্কে ডিটেলস জানতে পারবে। তাহলে এই ক্লাসে আমরা আসলে কি শিখবো? এই ক্লাসে আমরা শিখবো হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সম্পর্কে। এই ক্লাসে আমরা শিখবো হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সম্পর্কে। তো বুঝতেই পারতেছো এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হচ্ছে অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশ। তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হচ্ছে অগ্নাশয়ের হরমোন ক্ষরণকারী অংশ। এর সম্পর্কে অ্যাটলিস্ট এই চারটা জিনিস তোমাকে জানতে হবে। এর চারটি গুরুত্বপূর্ণ কোষ রয়েছে, সেই কোষগুলোর নাম হচ্ছে আলফা, beta, delta, gamma. কি কি কোষ আছে বলো? Alpha, beta, delta, gamma. আমাদেরকে জানতে হবে এই চারটা গুরুত্বপূর্ণ কোষ কোন চারটা গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণ করে। এই চারটা গুরুত্বপূর্ণ কোষ কোন চারটা গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণ করে এবং জানতে হবে ওই হরমোনগুলার কাজ আসলে কি। তাহলে এই চারটা গুরুত্বপূর্ণ কোষ কোন চারটা গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণ করে এবং ওই চারটা গুরুত্বপূর্ণ হরমোনের কাজ আসলে কি। খেয়াল করে দেখো তো, এই যে ধরো আলফা কোষ, আলফা, বিটা, ডেল্টা, গামা। কয়েকবার এটা আমার সাথে বলো, আলফা, বিটা, ডেল্টা, গামা। আবার বলো আলফা, বিটা, ডেল্টা, গামা। আবার বলো আলফা, বিটা, ডেল্টা, গামা। এভাবে মনে রাখবা, আলফা, বিটা, ডেল্টা, গামা। ধরো তুমি এসপি হয়ে গেছো, তোমাকে কেউ আস্ক করলো তুমি কি এসপি, তুমি কি বলবা? জি, I am, S. কয়েকবার প্র্যাকটিস করতে হবে। Alpha, beta, delta, gamma, G, I M, S P. আবার alpha, beta, delta, gamma, G, I M, S P. Alpha, beta, delta, gamma, G, I M, S P. এখন চিন্তা করে দেখো তো, জি তে কি, আই তে কি, এস তে কি, পি তে কি? তোমাদেরকে বলে আসি, তোর মনে রাখবা চার ধরনের হরমোন বলছি না, এই চার ধরনের হরমোনের মধ্যে একটা হরমোনের নাম হচ্ছে ইনসুলিন, একটা হরমোনের নাম হচ্ছে গ্লুকাগন। তাহলে একটা হরমোনের নাম হচ্ছে ইনসুলিন, একটা হরমোনের নাম হচ্ছে গ্লুকাগন, একটা হরমোনের নাম হচ্ছে সোমাটোস্টাটিন। তাহলে একটা হরমোনের নাম হচ্ছে সোমাটোস্টাটিন, হ্যাঁ সোমাটোস্টাটিন। আর একটা হরমোনের নাম হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। তো খেয়াল করে দেখো তো সেটা কি জিনিস, খুবই সহজ কথা। তাহলে alpha, beta, delta, gamma, G I M S P. তাহলে আলফা কোষ থেকে কি ক্ষরণ হয়? জি। জি ফর কি? জি ফর হচ্ছে গ্লুকাগন। তাহলে বলো জি ফর কি? জি ফর হচ্ছে গ্লুকাগন। আমি একটু মুছে দিই, এত বড় দেওয়া যাবে না। তাহলে বলো জি ফর কি? জি ফর হচ্ছে গ্লুকাগন, রাইট? গ্লুকাগন, গ্লুকাগন। তাহলে বলো তো I am এর I for কি? I for insulin, I for insulin, S for somatostatin, somatostatin, R P for pancreatic polypeptide, pancreatic polypeptide. আমি সংক্ষেপে লিখলাম পিপি, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এখন আমাদেরকে জানতে হবে কোন হরমোনের কাজ কি। দেখো প্রথম যে হরমোন নাম হচ্ছে গ্লুকাগন। গ্লুকাগন আমি মনে রাখতাম গ্লুকাগন মানে গ্লুকোজ অন, গ্লুকাগন মানে গ্লুকোজ অন। এই গ্লুকোজ অন মানে কি? গ্লুকোজ উপরের দিকে যাইতে আছে, তার মানে কি গ্লুকোজ বাড়তেছে না? তাহলে গ্লুকাগনের কাজ হচ্ছে এই গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেওয়া। তাহলে গ্লুকাগনের কাজ কি? গ্লুকাগনের কাজ হচ্ছে এই গ্লুকোজের পরিমাণ বাড়ানো। হ্যাঁ, তাহলে গ্লুকোজ এর পরিমাণ বাড়ানো। তাহলে গ্লুকাগন মানে গ্লুকোজ অন, তাহলে গ্লুকোজ এর পরিমাণ বাড়ানো।
তাহলে গ্লুকাগনের কাজ হচ্ছে গ্লুকোজ এর পরিমাণ বাড়ানো। ইনসুলিনের কাজ কি এটা তোমরা সবাই জানো, যখন কারো ডায়াবেটিস হয় তখন তার দেহের মধ্যে গ্লুকোজের পরিমাণ বা চিনির পরিমাণ বেড়ে যায়, তখন তাকে আমরা ইনসুলিন দেই। ইনসুলিন দেওয়ার কারণটা যাতে গ্লুকোজের পরিমাণ কমে। তাহলে এটার কাজ হচ্ছে গ্লুকোজের পরিমাণ বাড়ানো, তাহলে ইনসুলিনের কাজ হচ্ছে গ্লুকোজের পরিমাণ কমানো, গ্লুকোজের পরিমাণ কমানো। এখন খেয়াল করে দেখো তো সোমাটোস্ট্যাটিনের কাজ কি। দেখো সোমাটোস্ট্যাটিনের মধ্যে নাম আছে সোমা, এটা একটা মেয়েদের নাম, রাইট? সেটা মেয়েরা কি করে, একই সাথে অনেক মানুষকে কিন্তু সে মানে হ্যান্ডেল করতে পারে, মানে অনেকগুলো মানুষকে সে কিন্তু কন্ট্রোল করতে পারে। হ্যাঁ, নেগেটিভ নিও না, পজিটিভ নিও। তো আমাদের মা একসাথে কতগুলো মানুষকে আমাদেরকে সামলাচ্ছে, পরিবার মানে আমাদের সবগুলো ভাইকে সামলাচ্ছে, আব্বু সামলাচ্ছে, আব্বুকে সামলাচ্ছে, পুরো ফ্যামিলির সবকিছুকে সামলাচ্ছে, রাইট? সো একটা মেয়ে কিন্তু এরকম সামলাইতে পারে। সো এই যে সোমা নামটা দেখো এর মধ্যে আছে, এর কাজই কি? এর কাজই হচ্ছে, যেহেতু ডেল্টা কোষ সোমাটোস্ট্যাটিন ক্ষরণ করে, এর কাজই হচ্ছে আগের দুইটাকে সামলানো। তাহলে বলো সোমাটোস্ট্যাটিন কাকে কাকে কন্ট্রোল করবে? আলফা ও বিটা কোষের ক্ষরণকে সে নিয়ন্ত্রণ করবে। তাহলে আলফা ও বিটা কোষের ক্ষরণকে সে নিয়ন্ত্রণ করবে। তাহলে আলফা ও বিটা কোষের ক্ষরণকে সে নিয়ন্ত্রণ করবে। তার মানে কি, আমরা জানি আলফা কোষ গ্লুকাগন ক্ষরণ করে, যেটা গ্লুকোজের পরিমাণ বাড়ায়, বিটা কোষ ইনসুলিন ক্ষরণ করে, যেটা গ্লুকোজের পরিমাণ কমায়। তাহলে somatostatin is that type of hormone যেটা গ্লুকোজের পরিমাণ বাড়াতেও পারে কমাতেও পারে, কারণ ও দুইটাকে কন্ট্রোল করে। হ্যাঁ, আর পিপি কোষ কি, সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ক্ষরণ করে। দেখো সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ক্ষরণ করবে, সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কি করবে, সে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ক্ষরণ করবে। তাহলে এই তো, তাহলে অগ্নাশয়ের আমরা দুইটা অংশের মধ্যে দেখো, একটা হচ্ছে এনজাইম ক্ষরণকারী অংশ যাকে আমরা বলি অ্যাসিনাই বা অ্যাসিনাস, একটা হরমোন ক্ষরণকারী অংশ যাকে আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। চারটা কোষ মনে রাখার technique alpha beta delta gamma G I M S P. তাহলে আলফা থেকে জি গ্লুকাগন, বিটা থেকে I insulin, delta থেকে এস সোমাটোস্ট্যাটিন, আর গামা থেকে P pancreatic polypeptide, right? So কোনটার কাজ কি? গ্লুকাগন গ্লুকোজের পরিমাণ অন করে, বাড়ায়, ইনসুলিন গ্লুকোজের পরিমাণ কমায়, সোমাটোস্ট্যাটিন দুইটাকেই কন্ট্রোল করে, আর প্যানক্রিয়াটিক পলিপেপটাইড প্যানক্রিয়াটিক পলিপেপটাইডকে ক্ষরণ করে। সো এই তো, এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।